আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে ভোর সাড়ে ছয়টা, আর আপনাদের ভাইয়া আমাদের বাসার কাউকে কিছু না জানিয়ে একা একাই চলে আসছে পেঁয়াজ তোলার জন্য। আমার বেবিটা যেহেতু ছোটোবেলা থেকে খুব সকালে ঘুম থেকে উঠে যায়, তো বেবিকে নিয়ে তার বাবা কি করছে দেখতে চলে আসলাম। এসে দেখছি বেচারা একা একাই পেঁয়াজ তুলে যাচ্ছে। আমার একটু মায়া হলো, তাই আমিও সাথে একটু হেল্প করার জন্য চলে আসলাম। মেয়েও ঘুম থেকে উঠে গেছে। আমার মেয়ে ছোটোবেলা থেকে খুব সকালে ঘুম থেকে উঠে, তো উঠে সেও বলতে লাগলো মা বাবা কোথায়, তো এই জন্য বাবার কাছে নিয়ে আসলাম। মেয়ে তো দেখে ওরে খুশি, ওর যে কোনো জিনিস দেখলেই খুব মনে হয় ঈদ শুরু হয়ে যায়। তারপরে এইখানে এসে অনেকগুলো পেঁয়াজই তুলে ফেলছিল। তো পেঁয়াজগুলো মোটামুটি বড় হয়েছিল, কিন্তু আমরা যতটা বড় আশা করছিলাম সেইটার মতো বড় আর কি হয় নাই। এই যে দেখেন পেঁয়াজের সাইজ, আমি একটু আপনাদেরকে দেখাই। এর চাইতে ডাবল হওয়ার কথা ছিল, এটা নাকি হাইব্রিড পেঁয়াজ। তো যদিও আমরা চাষা কাজ মানে আমাদের চাষবাদের সাথে কোনো সম্পর্ক নাই, আমরা শখের বশে করি, তো যাই হয়েছে তাই আলহামদুলিল্লাহ। তো এরপর আমিও তার সাথে পেঁয়াজ তুলতে থাকলাম। তো এই যে দেখেন পেঁয়াজগুলা মোটামুটি ভালোই হয়েছে, একদম খারাপও হয় নাই। আমরা এতেই খুব বেশি স্যাটিসফাইড। তারপরে দুইজন মিলে পেঁয়াজগুলো নিয়ে চলে আসলাম ঘরে, এনে এবার হচ্ছে বারান্দায় নেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে এই পেঁয়াজের গাছগুলো আগে কেটে ফেলা হবে, শুধুমাত্র পেঁয়াজগুলো নেওয়া হবে। তো গাছগুলো কেটে ফেলার পর প্রায় ছয় থেকে আট কেজি পেঁয়াজের মতো পাওয়া গেছিলো। আমি সেই ক্লিপটা নিতে পারি নাই, ভুলে গেছিলাম আর কি। তো এভাবেই আমরা পেঁয়াজ চাষে সফল হলাম। সবাই আমাদের পাশেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।